বন্ধুরা, আগামি ১০ই মে শেষ হচ্ছে NTRCA ৫ম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময়। হাতে সময় আছে আর মাত্র ৮ দিন। শেষের দিকে এসে শিক্ষক নিয়োগের আবেদন করতে গিয়ে জটিলতায় পড়েছেন চাকুরি প্রার্থীরা। চাকুরি প্রার্থীরা বলছেন, অনলাইনে আবেদন করার সময় প্রতিষ্ঠান পছন্দক্রম দিতে গেলে কোনো প্রতিষ্ঠান দেখাচ্ছে না। গতকাল বুধবার থেকে এ সমস্যা হচ্ছে। চাকুরি প্রার্থীদের ভোগান্তির বিষয়টি নিয়ে NTRCA কর্তৃপক্ষের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলেন গণমাধ্যম কর্মীরা। তারা বলছেন, সার্ভারের জটিলতার কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে। NTRCA এর সংশ্লিষ্ট শাখার এক কর্মকর্তা জানান, আবেদন গ্রহণের সার্ভারে কিছু সমস্যা দেখা দিয়েছে। বিষয়টি নিয়ে NTRCA এর IT team এবং টেলিটকের IT team কাজ করছে। বৃহস্পতিবার দুপুরের মধ্যেই সমস্যাটির সমাধান হওয়ার কথা। সমাধান হওয়ার পর প্রার্থীরা পুনরায় পছন্দক্রম দিতে পারবেন। এক্ষেত্রে প্রতিষ্ঠানও দেখাবে। একদিনের বেশি আবেদন গ্রহণ বন্ধ থাকায় আবেদনের সময় বাড়ানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে NTRCA থেকে বলা হয়, এ বিষয়ে এখনই কিছু বলা যাচ্ছে না, এটি বোর্ড সভায় নির্ধারণ হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে গিয়ে পছন্দক্রম এলোমেলো হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন অনেক প্রার্থী। এক্ষেত্রে চয়েস রিঅর্ডারের সুযোগ দেওয়ার দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে NTRCA এর সচিব ওবায়দুর রহমান বলেন, আবেদনের পর অনেকেরই পছন্দক্রম ঠিক থাকছে না বলে শুনেছি, তবে কেউ লিখিতভাবে বিষয়টি জানায়নি। চয়েস রিঅর্ডারের সুযোগ দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে নতুন কোনো স্পেশাল আপডেট নিয়ে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। SM Ashraful Islam, daily special updates.